সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো লো বাজেটের একটু কম দামের মধ্যে ষাঁড় বাচ্চাগুলো ছোট সাইজের, জাতমান কিন্তু আপনারা সেরা পাবেন এবং সাইজের ছোট থাকার কারণে দামটা কিন্তু কম। তো সেক্ষেত্রে এই গরুগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত শুনবো। আর এগুলো কালেকশন করছেন আমাদের রাজন চাচা। তিনি কিন্তু আজকে প্রত্যেক দিন মাঝারি সাইজের গরুগুলো কালেকশন করেন। তো আজকে মূলত তিনি ছোট সাইজের যে ষাঁড় বাচ্চাগুলো এগুলো কালেকশন করছেন, তার মুখ থেকে শুনবো। কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো চলছে।
আচ্ছা, তো এই যে প্রত্যেক সপ্তাহে তো একটু বড় বড় গরু কালেকশন করেন, তো এইবার এই অবস্থা কেন?
জি, আজকে একটু ছোট সাইজের কালেকশন।
ছোট সাইজ।
জি,
আচ্ছা, তো ছোট ছোট বাচ্চা সর্বনিম্ন কত রেটের?
সর্বনিম্ন 40,
সর্বনিম্ন 40, আর এর উপরে আরও আছে।
40, এর উপরে 50।
আচ্ছা, 40 থেকে 50-এর মধ্যে এই সাইজের বাচ্চা কালেকশন করছেন না?
হ্যাঁ
আচ্ছা, তো আসেন আমরা এক এক করে একটু দেখাই দর্শকদের।
ঠিক আছে।
এদিকে এই যে এটা যেমন এক নম্বরে একটা হাড্ডি বাচ্চা,
এগুলো হাট, এগুলো একদমই ছোট গরু কিন্তু, একদম ছোট বাচ্চা।
একদমই ছোট বাচ্চা বলেই তো দিচ্ছেন।
হ্যাঁ, 4 পিস আছে ছোট বাচ্চা, 4 পিস,
আচ্ছা, ছোট বাচ্চা, এই চারটা লট দর্শক দেখতে পাচ্ছেন, এই যে 1 2 3 4, এই চারটা লট ধরে যদি আমার কোনো ভাই নেয় তাহলে কত লট?
চারটা লট, 4 40 করে।
সিঙ্গেল নিলে তো কিছু আপ ডাউন হবে।
হ্যাঁ, 40,000 পার পিস পড়বে।
40,000 প্রতি পিস।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 1 2 3 4, যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে 40,000 প্রতি পিস।
40। জি, 40 প্রতি পিস।
আচ্ছা, এবার আসেন, এবার এই যে এই জোড়াটা,
এগুলো সিঙ্গেলে, সব সব সিঙ্গেলে।
এগুলো সব সিঙ্গেল। আচ্ছা, এটা কি জাত ধরবো আমরা?
এগুলো আছে করস বিটের গরু কিন্তু সব।
Cross breed.
হ্যাঁ, সব করস, একটা শুধু ফিজিয়ান আছে, সব করস।
আচ্ছা, সব ক্রস।
জি,
এটা হচ্ছে আপনার ক্রস বিটের এই গোটা বয়সে কেমন আনুমানিক?
এগুলো বয়স কয় মাস? 6 মাস।
দামে কেমন রাখবেন?
এগুলোর দাম চাচ্ছে 48,000 টাকা।
48, কম বেশি করা যাবে না?
জি, কম বেশি করা যাবে হালকা সময়।
আচ্ছা, এই সমস্ত গরুগুলো তো আপনার হচ্ছে খাবার তো সব খায় না কাকা?
একদম খাওয়াই দেয়, খাচ্ছে দেয়, সুস্থ সবল একদম।
আচ্ছা, দামে কত রাখলেন?
প্রত্যেকটা গরু খাচ্ছে। একটা গরু 48,000 টাকা।
48। এটা কত রাখবেন?
এটা
জি,
এটা যদি কোনো 10 ভাই 50,000 টাকা পড়বে।
50।
50, 2000 বেশি।
আগেরটা চেয়ে 2000 বেশি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। বয়সে আনুমানিক কি একই রকম?
সেম বয়স, যে কটা গরু আছে সেম বয়স, তার দুটা গরু একটু বেশি আছে।
দর্শক, সেম এজের এগুলো কিন্তু প্রত্যেকটা গরু। তো এটা নিলে আপনার দাম পড়বে 50,000, এটা নিলে দাম পড়বে 48, আর এগুলো হচ্ছে 40-এর লট।
50,000 টাকা। 48,
40-এর লট 48, 50।
50।
পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি কাকা, যাতে কি ক্রস বিট।
এটা 48,000 টাকা। এটা আছে আছে করস, জি করস গরু, 48।
আচ্ছা, এটাও সেই 48। মাশাআল্লাহ, দর্শক খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন,
একদম খাওয়া দাওয়া সুস্থ সবল আছে। আর এগুলো ছোটো গরু তো দাম হয়ে যাবে, চিপ রেটের ভিতরে আছে।
আচ্ছা, পরবর্তীতে একটা বাচ্চা আনছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
মাশাআল্লাহ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
পাউসারি দেখা দাও, পাউসারি। এর বয়স হবে আনুমানিক 6.5 মাস 7 মাস বয়স, একই রকম।
বয়সে একই রকম, একই রকম হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তবে এটা একটু চাকচিক্য আছে ফ্রিজিয়ানের মধ্যে মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
এটা ফ্রিজিয়ান। হ্যাঁ ফ্রিজিয়ান।
তো আমার কোনো ভাই এটা সিঙ্গেল নিলে কাকা কত?
এটা 50,000 টাকা পড়বে।
50 সিঙ্গেল নিলে।
জি 50, সিঙ্গেল নিলে 50,
আচ্ছা, আর লট তো না, এগুলো তো সব সিঙ্গেলই,
সিঙ্গেল। আর প্রত্যেকটা গরু দরদাম করার সুযোগ আছে দর্শক ভাইদের জন্য।
সুযোগ থাকবে।
জি,
পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা করস বিটের, এটা করস কিন্তু।
ক্রসবিট।
হ্যাঁ করস বিট,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ক্রসবিটের একটা গরু, বিগ সাইজের। তো এটার বয়স একই রকম,
একই বয়স, 6.5 মাস 7 মাস বয়স, 7 মাস।
6.5 থেকে 7 এর মধ্যে।
জি, এর মধ্যে
আচ্ছা, এটা নিলে কত রাখবেন তাহলে?
48,000 টাকা পড়বে।
48।
জি,
আচ্ছা, এরপরে তো সামান্য কিছু 1-2 হাজার কম করা যায়।
হালকা
পরবর্তীতে যে বাচ্চাটা রাখছেন কি জাতের?
এটা দেশের খরচ কিন্তু।
দেশের সাথে ক্রস।
হ্যাঁ খরচ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা যদি আমার কোনো ভাই নাই সেক্ষেত্রে দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম 55,000 টাকা পড়বে। জি,
55,000। আচ্ছা, এখানেও সামান্য কিছু কম বেশি করা যায়।
সামান্য কিছু কম বেশি করা যায়।
আজকের পর্বের সেরা বাচ্চা, আজকের এই লটের সবচেয়ে সেরা বাচ্চা।
সেরা বাচ্চা, সেরা বাচ্চা।
আচ্ছা, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
বর্তমান বয়স কেমন আনুমানিক?
বয়স 10 মাস, 9 মাস 10 মাস বয়স, আনুমানিক বয়স
10 মাস। আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
আছে, মোটামুটি যথেষ্ট পরিমাণে আছে গরু হিসাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। মাথা দেখেন দর্শক, খুবই চমৎকার দেখা যাচ্ছে, দেখার মতো একটা গরু।
হ্যাঁ,
তো এই গরুটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
60,000 টাকা পড়বে।
60 একদম।
জি একদম।
এরপরে আর কোনো কথা বলা যাবে না,
না আছে, একটু সম্মানই করতে পারবো দর্শক ভাইদের জন্য।
সম্মাননা করবেন। আচ্ছা, পরবর্তী শেষে যে একটা গরু আনছেন ক্রসবিট।
এটা খরচ খরচ
আচ্ছা, বয়সে কেমন আছে?
বয়স এটা আমি 9 মাস।
9 থেকে 10 মাসের মধ্যে না?
জি, 10 মাস না 9 মাসে হবে।
9 মাস, মানে আন্ডার 10 মাস।
হ্যাঁ, আন্ডা 10 মাস।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে কিন্তু পায়ের গিরাগুলো এবং বডিগুলো সুন্দর। শেষ গরুটা দামে কেমন রাখবেন?
গরুটা তো বড় গরুটা 60,000 টাকা Fixed.
Fixed rate. আচ্ছা, তো আজকে তো মূলত এই কয়টা গরুই দেখাবো।
জি, এই কটাই গরু।
ছোট বাচ্চা ছিল, শর্ট আকারে দিয়ে দিলাম, মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ, 100 টাকা দিয়ে। 01704201324, এটা এই হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা আছে
দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।